আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আজকের এই মানববন্ধনে উপস্থিত মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং যারা শুনছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষের জীবনের যে পাঁচটি মৌলিক অধিকার আছে তার মধ্যে অন্যতম একটি অধিকার হচ্ছে যে চিকিৎসা, এবং এই চিকিৎসা ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে এই মেডিকেল টেকনোলজিস্ট বৃন্দ। যখন একজন পেশেন্ট, একজন রোগী যখন একজন ডাক্তারের কাছে যায়, তখন ডাক্তারের কাছে ডাক্তার যে চিকিৎসা দেওয়ার আগ মুহূর্তে যে X-ray, CT scan, MRI, pathological চিকিৎসা সহ যে সমস্ত টেস্ট দিয়ে থাকেন, সেই টেস্ট যারা করেন, এই টেস্ট আমরা করি যারা আমরা মেডিকেল টেকনোলজি।
একটা প্রেস রিলিজ দেন, একটা প্রেস রিলিজ দেন, একটা প্রেস রিলিজ।
আমাদেরকে সারা দেশের ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ সবাই আমাদেরকে চেনেন। আমরা দীর্ঘদিন এই বৈষম্যের শিকার হয়ে আসছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করার পরেও আমরা এই মেডিকেল সেক্টরে বৈষম্যের শিকার হয়ে আছি, আমরা বঞ্চিত হয়ে আছি। বিশেষ করে গত 15-16 বছরে বড় বড় প্রজেক্টের মাধ্যমে বড় বড় দুর্নীতি করা হয়েছে, মেগা মেগা দুর্নীতি করা হয়েছে, কিন্তু মেডিকেল টেকনোলজিস্টদেরকে কোনো নিয়োগ দেওয়া হয় নাই। এই 18 কোটি মানুষের স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করার জন্য যে টেকনোলজি নিয়োগ দেওয়া দরকার ছিল WHOর নিয়ম অনুযায়ী, সেই নিয়ম তারা বাংলাদেশ ফলো করে না। আমরা জানি যে একটি সিটি স্ক্যান, একটি এমআরআই করতে গেলে সরকারি সকল প্রতিষ্ঠানে 1 থেকে 3 মাসের সিরিয়াল নিতে হয়, কিন্তু যদি সরকার এই টেকনোলজি নিয়োগ দিতে পারত তাহলে এই ভোগান্তি অনেক অংশ দূর করা সম্ভব হতো। যদি সেখানে 3 বেলার যদি এই টেকনোলজি সার্ভিস যদি চালু করা যেত, যদি টেস্ট করা যেত, CT scan, MRI, X-ray, pathological পরীক্ষা করা যেত, তাহলে এই ভোগান্তি অনেক অংশ দূর করা সম্ভব হতো। কিন্তু আমরা দেখেছি বিগত বছরগুলোতে আমাদের কোনো নিয়োগ দেওয়া হয় নাই। এছাড়া আমরা যারা এই সমশিক্ষা অর্জন করে, আমরা ইতিমধ্যে দেখেছি যে ডিপ্লোমা নার্স, ডিপ্লোমা কৃষিবিদ এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দশম গ্রেড অর্জন করলেও আমাদেরকে এই বৈষম্যের শিকার করে রাখা হয়েছে। আমাদেরকে এখন পর্যন্ত দশম গ্রেড দেওয়া হয় নাই।
এই বৈষম্য বিরোধী সরকার যখন এই ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই বৈষম্য বিরোধী সরকারের কাছে আমরা শুরুতেই গিয়েছি যে এই চলমান এই বিগত বছরের পর বছর, মাসের পর মাস যে বৈষম্য চলছে, এই বৈষম্য দূর করার জন্য আপনাদের আমরা আহ্বান জানিয়েছি, আমরা আপনাদের অনুরোধ করেছি। এবং মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আমাদেরকে আশান্বিত করেছেন, আমাদেরকে আশা দিয়েছেন যে আমাদের এই দশম গ্রেডটি বাস্তবায়ন করে এই বৈষম্য দূর করবেন। যার কারণে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট সংগঠন এই আন্দোলনকে জোরদার করেছে এবং এই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এই ফাইল চলে গেছে। আমরা জানি যে অতি বৈষম্য বিরোধী এই সংগঠন খুব আন্তরিকতার সাথে এই কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনে একটি ধীর গতি চলছে। তাই আমরা প্রশাসনকে, সরকারের এই উপদেষ্টা মহোদয়কে, প্রশাসনকে আমরা জানাতে চাই যে আমরা দীর্ঘদিন এই বৈষম্যের শিকার ছিলাম, বঞ্চিত ছিলাম, কিন্তু আমরা 18 কোটি মানুষের স্বাস্থ্য সেবার কথা চিন্তা করে আমরা কিন্তু কর্মবিরতির মতো কোনো কঠোর কর্মসূচি দেই নাই। কিন্তু আমাদের কিন্তু এখন দেয়ালে পিঠ থেকে গেছে। আমাদের যদি এই দশম গ্রেড বাস্তবায়ন করা না হয়, তাহলে কিন্তু আমাদের এই কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আর আমাদের এই কর্মবিরতি কিন্তু 1 ঘন্টা রাস্তা বন্ধ নয়, আমাদের এই কর্মবিরতি কিন্তু 1 ঘন্টা ক্লাস বন্ধ নয়। আমাদের এই কর্মবিরতির ফলে কিন্তু সারা বাংলাদেশের আইসিইউ বন্ধ হয়ে যাবে, সিসিইউ বন্ধ হয়ে যাবে। আমাদের এই কর্মবিরতির ফলে কিন্তু অপারেশন থিয়েটার বন্ধ হয়ে যাবে, হাসপাতাল বন্ধ হয়ে যাবে, ডায়াগনোসিস সেন্টারগুলো বন্ধ হয়ে যাবে। সুতরাং আমরা এই 18 কোটি মানুষের স্বাস্থ্য সেবার কথা চিন্তা করে আমরা কিন্তু বিগত দিনে আমাদের এই কঠোর কর্মসূচি দেইনি। আমাদের এই কথা চিন্তা করে, 18 কোটি মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে এবং কি আমরা যে ভূমিকা পালন করে যাচ্ছি, আমরা যে অন্যতম ভূমিকা পালন করে যাচ্ছি স্বাস্থ্য সেক্টরে, তার প্রতি আপনারা অবশ্যই সহানুভূতি দেখিয়ে অতি দ্রুততম সময়ের মধ্যে সরকারি প্রজ্ঞাপন জারি করবেন। যদি সেটা করা না হয় তাহলে কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট জাতি, মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কর্মবিরতি দিতে বাধ্য হবে।
সুতরাং অতি দ্রুত, অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই দশম গ্রেড সহ আমাদের ছয় দফা দাবি আপনারা মেনে অতি দ্রুত আপনারা যে প্রজ্ঞাপন জারি করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নাম পরিচয় দিয়ে ছয় দফা দাবিটা একটু বলে যান।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা জনাব নুরুজ্জামান হাওলাদার সোহেল ভাইকে তার অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করার জন্য।